আসসালামু আলাইকুম। জামার প্যানেলে কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের, গলায় কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের। খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে একটা ড্রেস, ক্যাটালগ থাকবে এটা। দোপাট্টা হলো এটা লাল সাদা, প্যানেলের কাজ থাকবে যেটা সিকোয়েন্স এমব্রয়ডারি বোরিং করা। এই যে এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে গলার কাছে প্যানেলে। জামা, ওড়না, সালোয়ার, প্রাইস মাত্র 800 টাকা, 800 টাকা। ক্যাটালগে জামার প্যানে এই গলার কাছে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে, যেখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে, মাত্র থাকবে 800 টাকা প্রাইস। এরপরে এটা হলো চণ্ডীবাটিক, মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে মাত্র 600। থ্রি পিস মাত্র থাকবে 600 টাকা। মেরুন কালারের মধ্যে ড্রেসটা।
এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? এই হলো দোপাট্টা, এই হলো সালোয়ারটা, এই হলো হাতার কাপড়, এই হলো জামাটা। মাত্র থাকবে 600 টাকা, মাত্র 600। প্রথমটা দিলাম 800। এই যে সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করার উপরে লাল একটা ড্রেস, লাল একটা ড্রেস, এটা দিয়ে দিলাম মাত্র 800 টাকা। এই যে প্যানেলে এভাবে সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ক্যাটালগ থাকবে, এটা মাত্র 800 টাকা থাকবে প্রাইস। এরপরে আরেকটা ড্রেস, গলাটা রেডি করে দেওয়া আছে, বুটিক্সের একটা ড্রেস। এই যে পাইপেন করে গলাটা রেডি করে দেওয়া, এই যে এরকম বোতামের ডিজাইনটা করে দেওয়া আছে, এই যে খুব সুন্দর করে পাইপিং করে ডিজাইন করে দেওয়া, গলা রেডি করে দেওয়া, ঠিক আছে? সেমি স্টিচ। এ থাকবে জামা, জামার কাপড়, কামিজ, এই হলো ওড়না, দোপাট্টা, সালোয়ারটা রেড কালারের মধ্যে থাকবে, কন্ট্রাস্টে। মাত্র থাকবে প্রাইস 600 টাকা, মাত্র 600। এরপরে একটা রেডি টু পিস, জামার গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, রেডি টু পিস। এই যে প্যানেলে এভাবে কাজ করা থাকবে, এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি, এই যে সিকোয়েন্স বসানো।
এই যে প্যানেলে সিকুয়েন্স বসানো, এমব্রয়ডারি করা এবং হাতায়ও এভাবে কাজটা করে দেওয়া, প্যানেলে কাজ করে দেওয়া, হাতায় কাজ করে দেওয়া, গলায় কাজ করে দেওয়া, রেডি করা টু পিস। এটার বডি সাইজ হলো 40, 42, 44। এই যে এভাবে প্যাকেটিং পাবেন। এই যে হাতা, সালোয়ারটা রেডি করে দেওয়া আছে। সালোয়ার লম্বা থাকবে 38, 40, আর জামা থাকবে সাইজ হলো 42, 44, 40, 42, 44। জামা এভাবে সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। রেডি করা টু পিস মাত্র থাকবে 700 টাকা, 700 টাকা। এরপর আরেকটা টু পিস বেক্সির উপরে, সালোয়ারটা এভাবে কুচি দেওয়া থাকবে পায়ের কাছে, যে সালোয়ারটা এভাবে পায়ের কাছে কুচি করা থাকবে, এই যে কপ করে কুচি কুচি করে ডিজাইন দিয়ে সালোয়ারটা থাকবে রেডি করা। সালোয়ারের রাবার দেওয়া থাকবে। এই হলো সালোয়ারটা, আর এই হলো কামিজটা। কামিজটা ডিজাইন করা আছে। এই লেসটা প্যানেলে থাকবে, হাতায় থাকবে, গলায় থাকবে ডিজাইন করা। এই যে হাতা, হাতায় খুব সুন্দর করে লেসটা করা আছে।
খুব সুন্দর করে এই যে ডিজাইন করে দেওয়া আছে, গলাটা রেডি করে আছে বানানো টু পিস। এটা হলো 42-44, বডি সাইজ হলো 42-44, লং থাকবে 45, 44-45। রেডি টু পিস, গলায় লেস করে ডিজাইন করে তৈরি করা, হাতায় লেস করা থাকবে, প্যানেলে লেস করা থাকবে, সালোয়ার রেডি করা থাকবে। মাত্র প্রাইস, এই হলো সালোয়ারটা, মাত্র প্রাইস থাকবে 700 টাকা। টু পিস রেডি করা টু পিস, আগেরটাও টু পিস রেডি করা 700 টাকা, এটাও রেডি করা 700 টাকা। এটা গলার কাছে আর প্যানেলে এই যে কাজ করা থাকবে। দোপাট্টা পুরোটা কাজ করা থাকবে। ক্যাটালগ দিয়ে সংক্ষেপে দেখা দিলাম। দোপাট্টা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। মাত্র 1050 টাকা। আপুরা আবার আমি ক্যাটালগ দিয়ে ভিডিও করলেও তারা বুঝতে পারে, অর্ডার করে দেয়, এই জন্য একটু ক্যাটালগ দেখাইয়া দিলাম আজকে লাইভে। এই যে আরি কাজ করা জামাটা পুরো কিন্তু আরি কাজ করা। এই যে সামনে থেকে ধরলাম যে আরি কাজটা বোঝা যায়, এই যে পুরো জামায় এভাবে আরি কাজ করা থাকবে। আর দোপাট্টা থাকবে কাতান দোপাট্টা, এই যে কাতানের পাড় করা, এই যে গোল্ডেন কালার কাতানের পাড় করা, এখানে বোঝা যাচ্ছে।
ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা থাকবে জামা, পুরোটা কামিজ পুরো আরি কাজ করা। আর এখানে হলো দোপাট্টা, এই যে কাতান দোপাট্টা, এই যে সাইডে গোল্ডেন কালারের পায়ে দেখা যায়, দোপাট্টা এভাবে থাকবে। মাত্র প্রাইস থাকবে 1050। এটা পাইকারি প্রাইস 1050, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে। এরপর মালহার একটা কালেকশন, ডিজিটাল লোন, মাত্র 700 টাকা। এরপর আরেকটা ডিজিটাল লোন, এটা আবার সিকুয়েন্স কাজ করা, এটা কামিজটা থাকবে সিকুয়েন্সের কাজ করা। আর আগেরটার মতো এই যে কাতান দোপাট্টা, এটার দোপাট্টাটাও কাতানের পাইর করা থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে কাতানের পাইর করা থাকবে। আর কামিজটা থাকবে সিকুয়েন্স করা, পানি কালার সিকুয়েন্স, এই ম্যাচিং কালারের সিকুয়েন্স, তো এই জন্য ক্যাটালগে আসে না, কিন্তু সিকুয়েন্স করা পুরোটা কামিজে। মাত্র 1050। এটা হলো বোরিং কাজ করা, এই যে কামিজে এরকম বোরিংয়ের কাজ করা থাকবে, সিকুয়েন্সের কাজ করা থাকবে কামিজটায়, বোরিং সিকুয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। এটা মিষ্টি কালার থাকবে, কালারটা ক্যাটালগে একটু গাঢ় বোঝা যাচ্ছে, কিন্তু এমনি একটু হালকা মিষ্টি কালার, মিষ্টি কালারের উপরে সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এই যে প্যানেলটায় এখানে সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং গলার কাছেও কাজটা করা আছে। মাত্র 800।
এরপর একটা রেডি নায়রা কাট ফ্রি সাইজের, মাত্র 700, 700, 700। এরপরে একটা digital print, back side digital print, front side chikankari কাজ করা, জামা সম্পূর্ণটা চিকেন কারি কাজ করা, দোপাট্টা চিকেন কারি কাজ করা, জামা পুরোটা চিকেন কারি কাজ করা, দোপাট্টা দুই সাইডে এভাবে চিকেন কারি কাজ করা, কাটওয়ার্ক করা একটা ড্রেস। 1600 টাকার ড্রেস মাত্র থাকবে এটা 1050 টাকা। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট, হাতায় ডিজিটাল প্রিন্ট, সামনে পুরোটা চিকেন কারি কাজ করা, ওড়নায় চিকেন কারি কাজ করা, মাত্র 1050 টাকা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। পরবর্তী লাইভে আবার দেখা হবে, কথা হবে।